ভারতের পূর্বাঞ্চলীয় সাত রাজ্য স্বাধীনতার পক্ষে, যা বাংলাদেশের জন্য বড় ধরনের সুখবর। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের সাত রাজ্য স্বাধীন হলে বাংলাদেশ কতটা লাভবান হবে তাই তুলে ধরব আমাদের আজকের এই প্রতিবেদনে। ভারতের ভৌগোলিক অবস্থান অনুযায়ী পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার বহুল অংশে বিচ্ছিন্ন। কয়েক হাজার কিলোমিটার দূরত্ব অতিক্রম করে দিল্লি তার অবৈধ শাসন পরিচালনা করে আসছে, যা মেঘালয়, আসাম, মনিপুর, ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড ও অরুণাচল। এই প্রদেশগুলো ভারতের প্রভুত্ব মানতে আগ্রহী নয়। ভারত স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালে। পরবর্তীতে সেভেন সিস্টার স্বাধীন ছিল, অথচ অবৈধভাবে এ অঞ্চলগুলো দখল করে নেয় ভারতের সামরিক বাহিনী। সে কারণে এ অঞ্চলের প্রতিটি রাজ্য স্বাধীনতা চায়, বিশেষ করে মনিপুর, নাগাল্যান্ড এবং ত্রিপুরা স্বাধীনতার পথে অগ্রসর। তার মধ্যে ত্রিপুরা বাংলাদেশের সবচেয়ে নিকটবর্তী রাজ্য। এ রাজ্যের তিন দিকে বাংলাদেশের অবস্থান, ফলে বাংলাদেশের সহযোগিতা ছাড়া তাদের পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তাছাড়া ত্রিপুরার জনগোষ্ঠী স্বাধীনতার পক্ষে হলেও বাংলাদেশের সাথে যুক্ত হতে আগ্রহী। বাংলাদেশের অর্থনীতিতে ত্রিপুরার রাজ্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম, কেননা ত্রিপুরা স্বাধীন হলে বাংলাদেশ হবে একমাত্র বাণিজ্য করার পথ। ফলে ওই রাজ্যের বাইশ লক্ষ জনগোষ্ঠী বাণিজ্যিক অংশীদার হবে বাংলাদেশ। তাছাড়া বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত রাজ্য কমে আসবে। অন্যদিকে মনিপুর রাজ্য এই মুহূর্তে স্বাধীনতার পথে সবচেয়ে এগিয়ে। এ অঞ্চলে বেশিরভাগ সময় কারফিউ দিয়ে পরিচালনা করতে হয়, কারণ মিয়ানমার সীমান্তবর্তী এ রাজ্যের একটি অংশ বিদ্রোহী গোষ্ঠীর দখলে। এ অঞ্চলে ভারতীয় কেন্দ্রীয় নিয়ন্ত্রণ নেই বললেই চলে। সুতরাং আজ অথবা কাল মনিপুর রাজ্য স্বাধীন হবেই। এ রাজ্যের আয়তন প্রায় তেইশ হাজার বর্গ কিলোমিটার, যার জনসংখ্যা তিরিশ লক্ষ। বাণিজ্য করার ক্ষেত্রে মনিপুর বাংলাদেশের ওপর নির্ভরশীল। মনিপুর স্বাধীন হলে বাংলাদেশ খুব সহজেই প্রাকৃতিক সম্পদ পেতে পারে। বাংলাদেশের রাজনৈতিক ব্যর্থতার কারণে সেভেন সিস্টার এখনও ভারতের অংশ।
বর্তমান বাংলাদেশের জাতীয় নিরাপত্তার স্বার্থে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বাংলাদেশের তিন দিক থেকে ভারত, ভারতের সীমান্ত। অথচ পূর্বাঞ্চলের সাত রাজ্য স্বাধীন হলেও বাংলাদেশের সাথে একমাত্র এক দিক দিয়েই সীমান্ত থাকবে। ফলে বাংলাদেশের বিরুদ্ধে অবস্থান নেওয়ার পরিবর্তে বাংলাদেশের পাশে থাকতে বাধ্য হবে ভারত সরকার।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। নতুন কিছু জানতে এবং বিস্ময়কর বিভিন্ন প্রশ্নের উত্তর পেতে সাথেই থাকুন জানা ও অজানার।